বাইরে হাড় কাঁপানো শীত, আর হাতে যদি থাকে এইরকম ধোয়া ওঠা গরম গরম, তাও আবার প্লেট ভর্তি মোমো, সাথে সেই ঝাল ঝাল চাটনি, তাহলে ব্যাপারটা জাস্ট জমে যাবে, তাই না? অনেক তো হলো ভেজ বা চিকেন মোমো, এবার সফট আর ক্রিমি স্টাফিংয়ে ভরপুর এই গোল মোমো একবার বানিয়ে দেখুন, মুখের স্বাদ পুরো বদলে যাবে। খুব সহজ মোমোর এই রেসিপিটা তাহলে ঝটপট দেখে নেওয়া যাক। আমি মৈনাক, আর আপনারা দেখছেন Mainak's World of Food. Momo স্টাফিংয়ের জন্য একটা প্যানে সামান্য মাখন আর তেল দিয়ে দেব। তেল দেওয়ার কারণ যাতে মাখন পুড়ে না যায়। মাখন গলে গেলে তাতে দিয়ে দেব একেবারে মিহি করে কাটা রসুন কুচি। কয়েক সেকেন্ড রসুন সতে করে নেব। লক্ষ্য রাখবেন রসুন যেন বাদামি না হয়ে যায়। তাতে এবার কেটে রাখা পালং শাক দিয়ে দেব। এটাই আমাদের উইন্টার স্পেশাল মোমোর মেন স্টাফিং। হাই হিটে এবার পালং শাককে ভাজতে থাকবো। ভাজতে ভাজতে দেখবেন পালং শাক থেকে জল বেরিয়ে আসছে। এই জল শুকিয়ে যাওয়া থেকে তেল বেরিয়ে না আসা অবধি নাড়াচাড়া করতে থাকবো। এই রকম টেক্সচার চলে আসলে গ্যাস বন্ধ করে শাকটাকে পুরো ঠান্ডা করে নেব। আমি এখানে 300 গ্রাম পনির গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে হাত দিয়েও ভেঙে নিতে পারেন। এবার এর মধ্যে প্রসেস চিজ দিয়ে দেব, সাথে স্বাদ অনুযায়ী নুন, অনিয়ন পাউডার আর পালং শাকের মিক্সারটা দিয়ে দেব। অনিয়ন পাউডার না থাকলে তার পরিবর্তে সামান্য পেঁয়াজ কুচিও দিতে পারেন। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, আমাদের মোমো স্টাফিং কিন্তু তৈরি হয়ে গেল। এবার মোমোর ঝামাটা বানিয়ে নেওয়া যাক। তার জন্য আমি এখানে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। তাতে স্বাদ অনুযায়ী নুন, চিনি, ধনেপাতা কুচি আর তেল দিয়ে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো আগে মিশিয়ে নেব। ধনেপাতাটা এখানে অপশনাল, কিন্তু এটা দিলে মোমোর আউটার লেয়ারটা দেখতে ভালো লাগবে। আপনারা চাইলে দিতে পারেন, না হলে স্কিপ করে যাবেন। এবার পরিমাণ মতো জল দিয়ে একটা সফট do মেখে নেব। এবার উপর দিয়ে সামান্য তেল ছড়িয়ে ময়দার গায়ে ভালো করে মাখিয়ে ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দেব। এবার সামান্য ময়দা ছড়িয়ে নেব। ময়দা থেকে একেবারে ছোট ছোট করে লেচি কেটে নেব। লুচির যেমন লেচি কাটা হয় তারও অর্ধেক। এবার লেচির গায়ে সামান্য ময়দা লাগিয়ে যতটা সম্ভব ততটা পাতলা করে বেলে নেব। এক্ষেত্রে পাতলা করে না বেললে মোমো ভালো করে সেদ্ধ হবে না, কাঁচা থেকে যেতে পারে। এবার মোমো স্টাফিংটা মাঝে দিয়ে যেমনভাবে দেখানো হয়েছে ঠিক সেভাবেই মোমোগুলো বানিয়ে নেব।
আমার এখানে গোল মোমো নাম দেওয়ার কারণ হলো আমারও অত ভালো করে মোমোর লেয়ারিং আসে না, তাই সব থেকে সহজ পদ্ধতিটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এইভাবে আপনারাও অনায়াসে মোমো তৈরি করে নিতে পারবেন মোমোর লেয়ারিং বানানোর টেনশন ছাড়া। দেখুন, খুব সহজেই মোমোটা বানিয়ে ফেললাম। এইভাবে বাকি মোমোগুলো বানিয়ে ফেলুন। আপনাদের কাছে স্টিমার থাকলে খুব ভালো, আমার কাছে নেই, তাই কড়াইতে জল দিয়ে জালি থালার ওপর বাঁধাকপির পাতা বসিয়ে স্টিমার তৈরি করে নিয়েছি। এবার এক এক করে মোমোগুলোকে দিয়ে দেব, তবে একটু দূরে দূরে মোমোগুলোকে বসাবেন, কারণ মোমো সেদ্ধ হওয়ার পর সাইজে কিন্তু বড় হয়ে যায়। এবার ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট মোমোগুলোকে স্টিম হতে দেব। তবে মোমোর সাইজের ওপর কিন্তু তার সেদ্ধ টাইমিং নির্ভর করে। দেখতেই পাচ্ছেন মোমোগুলো সাইজে কত বড় হয়ে গেছে আর ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এই গোল মোমো সার্ভ করেছি লাল লাল ঝাল ঝাল মোমো চাটনির সাথে, আর উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি চিলি অয়েল। এই মোমোর সাথে চিলি অয়েল হলো একটা ডেডলি কম্বিনেশন। এই ঝাল ঝাল মোমো চাটনির পুরো রেসিপি যদি জানতে হয় তাহলে ভিডিওর কমেন্টে মোমো চাটনি বলে কমেন্ট করে দেবেন। মোমোর ভেতরটা কতটা পরিমাণ সফট আর ক্রিমি স্টাফিংয়ে যে ভর্তি তা তো দেখতেই পাচ্ছেন। কেমন লাগছে আমার রেসিপি তা কমেন্টে জানানোর অনুরোধ রইল। আর চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।